বাপ পরিশ্রম করতে করতে হাতগুলো লোহার মতো হয়ে গেছে, ছেঁড়া জামা নিয়ে বাজার করতে যায় বাপ, একটা জিনিসের দাম জিজ্ঞেস করে, এখানে এক দাম, আরেক জায়গায় আরেক দাম, আরেক জায়গায় আরেক দাম। একটা লাউ কিনতে চার দোকান ঘুরে, যাতে করে একটু সহজে লাউটা কেনা যায়, একটা সুলভ মূল্যে কেনা যায় লাউ, লাউটা যেন 2 টাকা কমে আমি কিনতে পারি, এই জন্য 5 দোকান 7 দোকান কিন্তু বাপ ঘুরতেছে। আর এই বদমাইশ এসে ফেসবুকে স্ট্যাটাস দিতেছে নেতার সাথে ছবি তুলা, আমার প্রিয় অভিভাবক। কথা বলেন না কেন? বাপ ঘাম ছুটে ফেলাইতেছে রিক্সায় প্যাডেল মারতে মারতে, বাপ চাকরি করতে করতে লুঙ্গি মুঙ্গি ছিঁড়ে ফেলাইতেছে, বাপ জামা ছিঁড়ে ফেলাইতেছে, বাপ সন্তানের জন্য পরিশ্রম করতে করতে তুল তুলে তুলার মতো হাতগুলো লোহার মতো হয়ে গেছে রাজমিস্ত্রি কাজ করতে করতে। আর ছেলে গিয়ে লিডারের পেছনে চামচামি করতেছে, ছবি তুলে ফেসবুকে দেয় আমার প্রিয় অভিভাবক। তোরে কয়দিন খাওয়াইছে তোর অভিভাবক? কথা বলেন না কেন? প্রিয় ভাইরা আমার, অবশ্যই যারা সত্য লিডার তাদেরকে আপনি মানবেন, লিডারের কাছে যাবেন, যার কাছে দিন শেখা যায়, যার কাছে মানুষের মানবতা শেখা যায়, যার কাছে গেলে মনুষ্যত্ববোধ শেখা যায়, যার কাছে গেলে দেশ প্রেম শেখা যায়, যার কাছে গেলে মানুষের প্রতি ভালোবাসা মায়া শেখা যায়, এরকম মানুষ পাইলে অবশ্যই তার কাছে যান। আর যে লোকটা সুদখোর, যে লোকটা মদখোর, যে লোকটা মেয়ে নিয়ে ফুর্তি করে, যে লোকটা আজে বাজে কাজকাম করে, যে লোকটা জুমার মসজিদেও আসে না, যে লোকটা 5 ওয়াক্ত নামাজও পড়ে না, যে লোকটা আরেকজনের হকের ব্যাপারে সোচ্চার না, যে লোকটা আরেকজনের আইল ঠেলে জমি দখল করেছে, সে তোমার অভিভাবক হতে পারে না, সে তোমার লিডার হতে পারে না। তুমি যদি সেই লিডারকে সমর্থন করো, তুমিও তার সাথে কবরে, এই তার সাথে হাসরের ময়দানে উঠবা, ঠিক কিনা ভাইরা? ভাইরা, সুতরাং ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে এগুলো খেয়াল করতে হবে প্রিয় ভাইরা আমার। হ্যাঁ, তোমার বাপ 26 বছর তোমার জন্য কষ্ট করতেছে, বাপরে কোনোদিন একবারও বললা না আব্বু তুমি আমার প্রিয় অভিভাবক। আব্বার জন্য কোনোদিন মনটা তোমার কাঁদে না, আর ওই চটি লিডারের জন্য তোমার কলিজাটা ফাইটে কান্না আসে। বুঝতে হবে তোমার ভেতরে সমস্যা আছে প্রিয় ভাইরা আমার। আবারও বলি, আমি লিডারের বিপক্ষে না, আমি পাপিষ্ঠ লিডারের বিপক্ষে। সৎ লিডারের সঙ্গে থাকবেন, যারা আল্লাহকে পছন্দ করে, নবীকে পছন্দ করে, নামাজকে পছন্দ করে, কোরআনকে পছন্দ করে। ইনশাআল্লাহ জোরে বলেন। এই কথাগুলো যে বলতেছে আপনাদের কষ্ট দেওয়ার জন্য না ভাই। কেন? জামানাটা চলতেছে এখন চাপাবাজির উপরে। কথা বুঝতে পারতেছেন? যার চোয়ালের জোর যত বেশি, চাপার জোর যত বেশি, ও তত বেশি সম্মানিত। এখন এলাকায় যেগুলো জ্ঞানী গুণী, যে সমস্ত মানুষগুলো নীরবে চলে, কারণ মানুষ যত জ্ঞানী হয় তার কথাবার্তা তত কমে যায়, মানুষ যত জ্ঞানী হয় তত নত হয়, কথাবার্তা সীমিত হয়ে যায়। মানুষ যত জ্ঞানী হয় মানুষগুলো বিনয়ী হয়। বিনয় যখন আপনি দেখাচ্ছেন, আপনার আশপাশের মানুষগুলো এখন কি হচ্ছে জানেন? লোকটা বুঝে না, সহজ সরল, অথর্ব, এরকম আছে না নাই? জোরে বলেন।
কয় অত্যন্ত সহজ সরল লোক, এরা পাত্তা দিতে চায় না, এরা বেল দিতে চায় না, এরা ধাক্কা মেরে চলে যায়, এরা মনে করেন টাচও করতে চায় না, এরা সালাম কালামও দিতে চায় না, খুব সহজ সরল, বুঝে না কিছু। আর যেটা চাপার জোর আছে এটার বাপ রে বাপ কিচ্ছু করে না, কিন্তু খালি দুই চোয়ালের মাঝ দিয়ে জিব্বা যে আল্লাহ দিয়েছে এটা দিয়ে খালি চাপাবাজি করে, চাপাবাজি করে, এগুলোর মানুষ সম্মান ইজ্জত করে। চাপাবাজরে সম্মানিত করবেন না, সম্মান ইজ্জত দেবেন না। আল্লাহওয়ালা যেটা মানুষের জন্য কাজ করে, দেশের জন্য, দিনের জন্য, এরা সম্মান দেবেন ইনশাল্লাহ বলেন।
আসসালামু আলাইকুম।